সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে সকাল সকাল আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল সকাল গায়ে দুধ নিয়ে চলে এসছে। তো এখন আমি মামামের জন্য একটু গায়ে দুধ বসালাম, আর বাকি গায়ে দুধটা আমি এই স্টিলের জামবাটির মধ্যে রেখে ফ্রিজে রেখে দিই। এটা আবার পরে যখন ওকে খাওয়াই তখন ঠিক 40 মিনিট আগে বের করে তারপরে ওকে গরম করে দিই। তো এরপর আজকে লাঞ্চের জন্য দেখো আমি 3 রকমের ভাজা বানিয়ে নিয়েছি, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর হচ্ছে উচ্ছে ভাজা। এই ভাজা ভুজি দিয়েই কিন্তু আজকের আমাদের লাঞ্চটা করব। প্রত্যেক দিন কিন্তু তরকারি ভালোই লাগে না, তো এই কারণে আজকে দেখলাম একটু অন্যরকম করি। আর এই রকমভাবে বেশ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আজকে 4 রকমের ভাজা করব। তোমরা দেখতেই পেলে যে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর উচ্ছে ভাজা আমি কেটে নিয়েছি, সেগুলো আমি এখন একে একে ভেজে নেব। আর খাবার সময় ডিম ভাজা করে নেব। তাহলে হয়ে গেল 4 রকমের ভাজা আর আলু সিদ্ধ নিয়ে 5 রকম, মানে পঞ্চব্যঞ্জন দিয়ে আজকে আমাদের দুপুরের আহারটা কমপ্লিট করব। আর এদিকে দেখো আজকের আমরা ব্রেকফাস্টে একটু ঘুগনি বানিয়েছিলাম, আর ভেবেছিলাম একটু লুচি বা পরোটা কিছু বানাবো, কিন্তু এত বিচ্ছিরি গরম পড়েছে এখন যে আর সকাল সকাল লুচি বা কিছু করলাম না। সিম্পল মুড়ি দিয়ে ঘুগনি আর তার সঙ্গে গোলাপজাম মিষ্টি, এটাই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো বেশ ভালো লাগে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খেতে। তো এরপরে চলো দেখো একদম স্তূপাকার হয়ে গেছে, অনেক কিছু আজকে ওয়াশ করতে হবে। তো এখন চলে এলাম আমি ওয়াশিং মেশিনের কাছে, সমস্ত কিছু ওয়াশ করতে দেব। আর অনেক জিনিস ওয়াশ করা ছিল, সমস্ত জিনিস একটু ডিপ ওয়াশ করব।
আজকে
আর আমি সপ্তাহে 2 থেকে 3 দিন ডিপ ওয়াশ করি সমস্ত কিছু, আর বাকি দিনগুলো কুইক ওয়াশই করে নিই। তো চলো তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো করে নিই, তারপর আবার বাকি কিছু কাজ আছে। আজকে ভেবেছি একটু বাড়ি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, যেমন আলমারি, শোকেস এগুলোকে একটু গুছিয়ে নেব। আর তার সঙ্গে সঙ্গে ঈশাকে ব্রেকফাস্টের যে খাবারটা খাওয়াই সেটাও কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এখানে সব ওয়াশ করে দিয়ে ওকে খাওয়াবো, আর তারপরেই কিন্তু আমি আমার বাকি কাজকর্মগুলো সারবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমরা যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে কিন্তু নেক্সট ভিডিও বানাতে আরও অনেক ভালো লাগে। সকালবেলা ওঠার পর থেকে নানান রকম কাজ থাকে, নানান রকম ব্যস্ততা থাকে, তার মাঝে তো মেয়েটা ছোট, ওকে নিয়েও নানান রকমের কাজ থাকে। সেই সমস্ত কাজ একে একে যখন গুছিয়ে করি তখন কিন্তু যখন কাজগুলো শেষের দিকে হয়ে আসে মনে হয় সারাদিনের যুদ্ধটা এই সবে শেষ হলো। তো যুদ্ধ আর শেষ হয় না, সারাদিন রাত মাদের যুদ্ধ কিন্তু চলেই থাকে। সেটা আমার মতো যাদের ছোট্ট ছোট্ট বেবি আছে তারা তো জানোই।
তো চলো এখন আমি ওয়াশ করতে টাইমিংটা সেট করে দিচ্ছি। তো আজকে যেহেতু ডিপ ওয়াশে দেবো, তো এখানে 53 মিনিট টাইম লাগবে, ওই জন্য আমি টাইমটা সেট করে দিচ্ছি। আর ওয়াশিং মেশিনটাও এবার স্টার্ট হয়ে গেছে, এই যে জল আসছে, তার মানে আমার কাজ কমপ্লিট ওয়াশিং মেশিনে, আর আমার কোনো কাজ নেই। এবার আমি যাব। তাও দেখো এগুলো এখনও ওয়াশ করতে দেওয়া হলো না। আজকে এত জিনিস ছিল যে বাকি ওই 3-4টে পারন এখনও ধরলোই না ওয়াশিং মেশিনে। তো ওইগুলো রয়ে গেল, ওইগুলো হাতেই একটু ধুয়ে দিতে হবে। আর এখন চলে এলাম আমি শোকেসটাকে গোছাতে। যেদিকে তাকাই শুধু এখন ছোট্ট সোনাটার খেলা, সেই খেলা রেখে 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 শোকেসটা আমার কীরকম হয়ে যায় দেখো। প্রত্যেক দিন আমি শোকেসটাকে গোছাই, সকালে উঠেই আমার এটাই প্রথম কাজ। কিন্তু তা সত্ত্বেও দেখো একটা একটা করে খেলা নিতে নিতে কি অবস্থা হয়ে যায়। কখনো কখনো খেলাগুলো ওকে দিতে হয়, আবার কখনো কখনো ওইখানেই রেখে দিতে হয়। এই করে করে শোকেসটা আমার অগোছালো হয়ে যায়। আর আমি চেষ্টা করি সপ্তাহে একদিন একটু কলিন দিয়ে মুছে দেওয়ার সমস্ত কিছু, তাহলে কিন্তু সব জিনিসগুলোই বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর চকচকেও থাকে। তো আজকে একটু কলিন দিয়ে মুছেই দেবো, কারণ আজকে একটু টাইম পেয়েছি। তোমাদের দাদাভাই এখনও ডিউটি বেরোয়নি, তো মেয়েটাকে একটু ওর কাছে দিলাম, দিয়ে বললাম আমি একটু জাস্ট মুছে নিই, তারপরেই আমি ওকে নেব, তুমি তারপর রেডি হয়ে চলে যেও। তো বললো ঠিক আছে, তাহলে তুমি তোমার কাজগুলো একটু গুছিয়ে নাও, ততক্ষণ আমি মেয়েটাকে একটু দেখছি। আর এখন তো ঈশা এত দুষ্টু হয়েছে, চারিদিক খালি ছুটে বেড়ানো কাজ ওর। আর আমার এই ভিডিওতে যখন আমি লিপ দিচ্ছি তখনও কিন্তু ছোট্ট সোনাটা আমার কাছেই আছে, আর ও নানান রকমভাবে কথা বলছে। আমি যেহেতু তোমাদের সাথে কথা বলছি, তাই ও চেষ্টা করছে ওর ভাষায় তোমাদের সাথে কথা বলার। তাই দেখো আমার কথা বলার সঙ্গে সঙ্গে ওর কথাটাও তোমরা শুনতে পাবে। তো চলো বন্ধুরা দেখো এখন আমি ঈশার ছোট্ট ছোট্ট খেলাগুলো দিয়ে আমি আমার শোকেসটাকে সাজিয়ে নিয়েছি। আজকে বেশ কিছু খেলা কিন্তু আমার শোকেসে যে ওপরের সেটটা আছে সেখানে আমি রেখেছি। আগে শুধু ওর গনাকেই রেখেছিলাম, মানে ও গনু দাদাকে ভালোবেসে গনা বলে ডাকে, তো গনাকেই রেখেছিলাম। এখন আবার আরও ছোট ছোট কয়েকটা খেলা নিয়ে আমি ওই ওপরের সেটটায় রাখলাম। আর এই টেডিগুলোকে আমি এখানেই রাখি। আর তারপরে ওই যে সারাদিন এখন আবার দাঁড়াতে শিখেছে, তো ও ওই টেডিগুলোকে নিয়ে টেনে টেনে নিয়ে নিয়ে খেলা করে। আর এক একটা টেডির এক একটা নামও আছে জানো তো। লাল বড় টেডিটাকেও টেডি বলেই ডাকে, কিন্তু ওই যে পুতুলটা আছে মেয়ে পুতুলটা, ওটাকে আমি নাম দিয়েছি পিঙ্কি। আর ওকে একবার বলে দেওয়ার পর থেকে ও কিন্তু ওকে পিঙ্কি বলেই ডাকে। আর এই যে এখন ওকে পাশে নিয়ে তোমাদের সাথে লিপ দিচ্ছি, তো আমি তোমাদেরকে যা বলছি ও সব বুঝতে পারছে যে ওকে নিয়ে বলছি বা ওর পুতুলগুলো নিয়ে কথা বলছি, সেই কারণে কিন্তু ও রেগেও যাচ্ছে আর অনেক বায়না করছে যে ওই খেলাগুলোকে এখন ওকে দিতে হবে। তো এইভাবেই আমার সারাটা দিন কাটে, ওকে নিয়ে আনন্দে, ওকে নিয়ে নানান রকম অসুবিধায় সব মিলিয়ে মিশিয়ে কিন্তু সারাটা দিন কেটে যায়।
এই যে দেখো এখন আমার কোলে ওঠার বায়না করেছে, তো এখন আমি একটু ওকে কোলে নিচ্ছি, কারণ ও যদি চায় যে মামামের কোলে চাপবো, যতক্ষণ না আমি না নেব ততক্ষণ ও কেঁদেই যাবে। ওই যে আমি নিয়েছি আর মুখে এক গাল হাসি দেখতে পাচ্ছ, তো একটু নিয়ে একটু আদর করে দিচ্ছি, তাহলে কিন্তু ও খুব খুশি হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শোকেসটা খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বললাম না যে ওর বেশ কয়েকটা খেলা দিয়ে ওপরের সেটটাকে আজকে সাজিয়েছি। তো দেখো এখানে ওই কাঠের পুতুল, তারপর একটা ছোট্ট দুটো পুতুলকে দিয়ে সাজিয়েছি। তো আমার শোকেসটা কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আমার কিন্তু আমার সোনামণিটার খেলাগুলোকে রেখে সাজিয়ে বেশ ভালো লাগছে দেখতে। তো গোটা শোকেসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে বলেছিলাম আমাদের লাঞ্চের মেনু কি কি হবে, তো দেখো এখানে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, ডিম ভাজা আর আলু সেদ্ধ দিয়ে আমাদের লাঞ্চটা কমপ্লিট করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।